আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব এক একরের আপনার একটা পুকুর আছে, সেই এক একর পুকুরে আপনি চাচ্ছেন কি তেলাপিয়া মাছ চাষ করবেন। এই এক একর পুকুরে আপনি কিভাবে তেলাপিয়া মাছ চাষ করবেন, কতগুলো মাছ ছাড়বেন, এটা আমাদের রেগুলার একটা প্রশ্ন আসে যে ভাই এক একর জায়গাতে কতগুলো মাছ ছাড়লে সঠিকভাবে মাছ চাষটা করে লাভবান হওয়া যায়। তো সেই সম্পর্কে জানতে পারবেন। সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, তবে ইনফরমেটিভ ভিডিও হবে। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সকলে দেখতে পারেন। দেখেন, আপনার তেলাপিয়া মাছ চাষ করার জন্য সবার আগে যেটা সিলেক্ট করতে হবে সেটা কি পুকুর ব্যবস্থাপনা, অর্থাৎ আপনার যে পুকুর আছে সেই পুকুরটা আপনি সিলেক্ট করতে হবে। এখন পুকুর প্রস্তুতি বা পুকুর সিলেকশনের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি যে একটা পুকুর হইলেই হয়েছে হইতে পারে না, জিনিসটা এরকম হবে না। তেলাপিয়া চাষ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কমপক্ষে চার ফিট পানি থাকে এরকম একটা পুকুর আপনাকে নিতে হবে। এখন চার ফিট পানি রাখা লাগবে কেন কমপক্ষে? কারণ হলো পুকুরের আমরা জানি নিচের একটা স্তর আছে, উপর মধ্যম একটা স্তর আছে, উপরের একটা স্তর আছে। এই স্তর বেঁধে আমাদের মাছ চাষ করতে হয়। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই তেলাপিয়া কি কোনো একটা নির্দিষ্ট স্তরে থাকে? না, তেলাপিয়া প্রত্যেকটা স্তরে থাকে, তবে তেলাপিয়া অনেক দ্রুত গতির মাছ, এরা দ্রুত সময় সাঁতার কাটে। তো এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, কমপক্ষে চার ফিট পানি থাকে এরকম একটা পুকুর অবশ্যই অবশ্যই সিলেক্ট করতে হবে। কমপক্ষে চার ফিট পানি, যদি সাত আট ফিটও হয় কোনো সমস্যা নেই, পাঁচ ফিট থেকে ছয় ফিট হলে সবচেয়ে ভালো হয়, তবে কমপক্ষে যাতে চার ফিট হয় এরকম একটা পুকুর আপনাকে অবশ্যই নির্বাচন করতে হবে। অবশ্যই অবশ্যই পুকুর নির্বাচনের ক্ষেত্রে আরো কয়েকটা জিনিস খেয়াল করবেন, সেটা কি কমপক্ষে যাতে ছয় থেকে আট ঘন্টা সূর্য আলো পুকুরে পড়ে এরকম পুকুর হইতে হবে, এবং পুকুর পাড়ে যাতে পর্যাপ্ত পরিমাণ গাছপালা না থাকে। অনেকের পুকুরে বড় বড় গাছপালা থাকে। দিন শেষে আপনি পুকুরে মাছ চাষ করবেন, পুকুর পাড়ে গাছ চাষ করার জন্য বা বড় গাছপালা রাখার জন্য না, তাই না? আমরা বড় গাছপালা আমাদের পুকুর পাড়ে রাখবো না, গুল্ম প্রজাতির বা ছোট প্রজাতির যে গাছগুলো আছে সেগুলো আমরা পুকুর পাড়ে রাখতে পারি। তার মানে আমরা কি করলাম, মোটামুটি ছয় থেকে আট ঘন্টা সূর্য আলো পড়ে এরকম একটা পুকুর ব্যবস্থাপনা অবশ্যই নিব। পাশাপাশি কি করবো, চার ফিট কমপক্ষে পানি থাকে এরকম একটা পুকুর অবশ্যই অবশ্যই নিতে হবে। এরপর আসেন যে প্রত্যেকটা স্তর আমাদের নির্দিষ্ট যাতে থাকে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। কারণ কি, অনেক সময় দেখা যায় অনেকের পুকুরে পানি আছে পাঁচ ফিট ছয় ফিট, কিন্তু কাদার পরিমাণ আছে দেখা যায় দেড় দুই ফিট। তো এই কাজটা কিন্তু করা যাবে না। তার মানে আমাদের পুকুরে অবশ্যই অবশ্যই কাদার পরিমাণ যাতে কম থাকে। এখন তেলাপিয়া চাষ করতে গেলে কাদার পরিমাণ কম থাকাটা কেন জরুরি? কাদা যদি অধিক পরিমাণ হয় সেক্ষেত্রে স্ট্রেপ্টোকক্কাস যে ভাইরাসটা আছে সেই ভাইরাস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি হয়। তো এই জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই যাতে আমাদের পুকুরের নিচের স্তরে কাদা কম থাকে সেদিকে খেয়াল করতে হবে। অনেকে পাঁচ বছর সাত বছর দশ বছর পুকুর সংস্কার করেন নাই, এরকম পুকুরে তেলাপিয়া চাষ করতে চান, এই কাজটা করা যাবে না। দিন শেষে তেলাপিয়া আমরা জানি যে তেলাপিয়া গার্বেজ ফিশ, এ ময়লা আবর্জনার ভিতরে থাকতে পারে ঠিক আছে, কিন্তু আমরা এই জায়গায় বাণিজ্যিক মাছ চাষ করতেছি, আমরা হিসাব করে মাছ ছাড়ি, হিসাব করে মাছ বিক্রি করার জন্য। তো এই জন্য যাতে মাছের রোগাক্রান্ত না হয় সেই জন্য অবশ্যই পুকুরে তলদেশ যাতে ভালো হয় সেদিকে খেয়াল করতে হবে। এখন চলে আসেন যে এক একরের একটা পুকুর আছে, সেই পুকুরে আপনি কতগুলো তেলাপিয়া চাষ করবেন। দেখেন তেলাপিয়া মধ্যম স্তর উপর স্তর যেই স্তরে বলেন না কেন প্রত্যেকটা স্তরে সে বিচরণ করে যেহেতু, তার মানে এই জায়গায় আপনার স্তর নিয়ে তেমন চিন্তা করা লাগবে না, আপনি প্রতি শতাংশ জায়গাতে আপনি আড়াইশো পিস করে তেলাপিয়া দিয়ে মাছ চাষ করতে পারবেন। যদি আপনার পুকুরে এরাটো থাকে সেক্ষেত্রে তিনশো থেকে তিনশো বিশ পিস পর্যন্ত আপনি মাছ শতাংশ দিতে পারবেন। তবে আমরা বলে থাকি আড়াইশো পিস করে মাছ দিলেই এনাফ। তার মানে আমরা বুঝলাম কি প্রতি শতাংশ জায়গাতে আমরা আড়াইশো পিস করে তেলাপিয়া দিব। তার মানে এক একর জায়গা যদি হয় আমাদের একটা এক একর পুকুর আছে, সেই জায়গায় আমরা পঁচিশ হাজার পিস আমরা তেলাপিয়া কি করব চাষে দিব। অর্থাৎ এটা লালন পুকুর, এটা আমাদের বড় একটা লালন পুকুর, আমরা কি করলাম তেলাপিয়াটাকে চাষে দিলাম। দেখেন এই পঁচিশ হাজার পিস আমরা কি করলাম চাষে দিলাম। এখন এই পঁচিশ হাজার পিস আমরা কি করি, পোনা কেনার সময় আমরা যে কাজটা করি সেটা কি পঁচিশ হাজার পোনায় কিনি, এই কাজটা করা যাবে না। আমাদের কি করতে হবে, তিরিশ হাজার পিস পোনা কিনতে হবে। এখন আপনি বলবেন যে ভাই তিরিশ হাজার পিস পোনা কেন কিনবো? তেলাপিয়া যখন মাছ চাষ করবেন সেটা এটা বাণিজ্যিক মাছ চাষ, কমার্শিয়াল মাছ চাষ, অবশ্য অবশ্যই এই জায়গায় আপনাকে নার্সারি করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই আমার তো পুকুর একটাই, একটাই যদি পুকুর হয় সেক্ষেত্রে আমি বলবো পুকুরের একটা সাইডে আপনি কি করতে পারেন, নেট দিয়ে ঘেরাও করে নিয়ে আপনি তিরিশ হাজার পিস তেলাপিয়া নার্সারি করে নিয়ে আপনি কি করবেন, বড় সাইজের যে মাছগুলো আছে সেই মাছগুলো আপনি পুকুরে ছেড়ে দিবেন, আর ছোটো মাছগুলো কোনো একটা খামারির কাছে অথবা আপনি হয়তো বা অন্য কারো কাছে বিক্রি করে দিবেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি যদি বড় সাইজের পোনাই কিনি, দেখেন বড় সাইজের পোনা কিনলে দিন শেষে চাপের পোনা যদি হয়, তেলাপিয়া যদি অধিক দিন পর্যন্ত চাপে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু মনোসেক্স তেলাপিয়া আর থাকে না, তখন কিন্তু মাছ ডিম ছেড়ে দিতে পারে, বাচ্চা ছেড়ে দিতে পারে, আপনি কিন্তু লোকসানে পড়ে যেতে পারেন। তো এই জন্য বলবো আপনি তেলাপিয়া কোনোভাবে নার্সারি করা পোনা কিনবেন না, আপনি অবশ্যই ছোটো পোনা কিনে নিয়ে আসবেন, বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন হ্যাচারিতে আপনি পাই যাবেন। সেটা অবশ্যই হরমোন করা তেলাপিয়া, যেটা আমরা বলে থাকি গিফট জাতের মনোসেক্স তেলাপিয়া, সেই তেলাপিয়া আপনি কিনে নেবেন। সেটা আমাদের তেলাপিয়া এসে তেলাপিয়া নিতে পারেন। সেই তেলাপিয়া আপনি কি করবেন, তিরিশ হাজার পিস তেলাপিয়া নিয়ে নার্সারি করবেন। আপনি যদি ছোটো একটা পুকুর থাকে সেই জায়গায় আগে বসে নার্সারি করবেন। এখন আপনি বলবেন যে ভাই নার্সারি জিনিসটা কি? নার্সারি হলো ছোটো একটা পুকুরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মাছটাকে রাখা। এখন নির্দিষ্ট দিন বলতে কি বোঝাচ্ছি, নির্দিষ্ট দিন বলতে বোঝাচ্ছি তিরিশ হাজার পিস তেলাপিয়া নিয়ে আসলেন, এটা আপনি কি করবেন ছোটো পুকুরে আপনি পনেরো শতাংশ একটা পুকুর বা বারো শতাংশ একটা পুকুরে আপনি এক মাস রাখবেন, রাখে ওটাকে সঠিক প্রোটিনের খাবার দিবেন, দিয়ে আপনি কি করবেন এক মাস রাখার পরে মাছগুলো মোটামুটি দেখবেন যে চল্লিশ পঞ্চাশ পিসে কেজি এসে পড়ছে বা তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি আসছে। ওই মাছটা কাটাই করে শুধুমাত্র বড় সাইজের মাছগুলো আপনি পুকুরে দিবেন, অর্থাৎ পঁচিশ হাজার মাছ আপনি এই জায়গায় চাষে দিবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই শুধুমাত্র কি এই তেলাপিয়া চাষে দিব আর কোনো মাছ দিব না? হ্যাঁ অবশ্যই অন্য মাছ দিবেন। এই তেলাপিয়ার সাথে আপনি পঁচিশ হাজার পিস তেলাপিয়া দেওয়ার সাথে সাথে আপনি কি করবেন, প্রত্যেকটা স্তর হিসাব করে আপনি বাংলা মাছ দিবেন। এখন বাংলা মাছ আপনি কি করবেন, নিচের যে স্তর আছে নিচের স্তরের জন্য আমরা কি করবো, এই জায়গায় মৃগেল মাছ বা মিরকা মাছ যেটা বলি আমরা, শতাংশে তিন পিস করে আমরা মিরকা মাছ দিতে পারি, অর্থাৎ প্রতি এক একর জায়গাতে আমরা তিনশো পিস মৃগেল মাছ বা মিরকা মাছ আমরা নিচের স্তরে দিতে পারি। এখন অনেকে বলবেন যে ভাই আমরা যদি কার্পু মাছ দিতে চাই, না কার্পু মাছ আমরা দিতে না করবো, কারণ পুকুরের পার ভাঙে এবং কি তেলাপিয়া নিজেও যেহেতু পুকুরে পার ভাঙাতে এক্সপার্ট, তো এই জন্য আমি বলবো পুকুরের তলদেশে আপনি কার্পু মাছ না দিয়ে আপনি কি করবেন মৃগেল মাছ দেন। মৃগেল মাছ আমরা নিচের স্তরে যে খাবারগুলো অপচয় হয় সেগুলো কিন্তু দ্রুত খায় ফেলে, যার কারণে আপনি চাইলে এখানে কিন্তু মৃগেল মাছ দিতে পারেন। এখন আপনার ইচ্ছা হলো তেলাপিয়ার সাথে আপনি কি করবেন মৃগেল মাছ না দিয়ে নিচের স্তরে যেটা আপনি মাগুর মাছ দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশ জায়গাতে পঞ্চাশ পিস করে মাগুর মাছ দিতে পারবেন। তার মানে এক একর জায়গাতে আপনি পাঁচ হাজার পিস মাগুর অনায়াসে দিতে পারবেন। এখন আসলে মধ্যম স্তরের জন্য, মধ্যম স্তরে আমরা জানি রুই জাতীয় মাছ থাকে। এখন আমরা বলে থাকি শতাংশে এক পিস করে আপনার রুই মাছ দিতে পারেন।
তার মানে প্রতি এক একর জায়গাতে আপনি একশো পিস আপনি কি করতে পারেন, রুই দিতে পারেন। নিচের স্তরে কি দিচ্ছেন, মোটামুটি আপনি তিনশো পিস আপনি মৃগেল মাছ দিচ্ছেন, অথবা কি করছেন আপনি পাঁচ হাজার পিস মাগুর মাছ দিচ্ছেন। আর মধ্যম স্তরে আপনি কি করলেন, একশো পিস রুই মাছ দিলেন। আর উপরে যে স্তর থাকে সেই উপরের স্তরে চেষ্টা করবেন আপনি এক থেকে দুই পিস করে আপনি মাছ দেওয়ার জন্য। কি মাছ সেটা হতে পারে সিলভার কার্প অথবা কাতল। তবে বেশিরভাগ সময় সিলভার বা ব্রিগেড মাছ দেওয়া সবচেয়ে ভালো, কারণ উপরের স্তরে দেখা যায় তেলাপিয়া বেশি নড়াচড়া করে। অন্যদিকে সিলভার কার্প বা ব্রিগেড মাছ যদি দেন সেক্ষেত্রে পুকুরের উপরের স্তরটা ওরা নাড়াচাড়া বেশি করায়। নাড়াচাড়া যখন হবে তার মানে প্রাকৃতিকভাবে কি হবে, এই জায়গায় আপনার পুকুরে কিন্তু একটা অক্সিজেনের সাপ্লাই হয়ে যাচ্ছে। মানে পানি যদি একটা ঢেউ তৈরি হয়, উপরের স্তরে যদি একটা ঢেউ তৈরি হয়, সেই জায়গায় দেখবেন কি আপনার মাছগুলো কিন্তু অক্সিজেন, বাড়তি অক্সিজেন পাচ্ছে। এই জন্য বলা হয় উপরের স্তরে আপনি চাইলে কিন্তু একশো থেকে দেড়শো, সর্বোচ্চ দুইশো পিস পর্যন্ত আপনি কি দিতে পারেন, সিলভার কার্প মাছ দিতে পারেন এক একর জায়গাতে। এই হলো আমাদের হিসাব। এই অনুযায়ী যদি আপনি যদি মাছ ছাড়েন, তেলাপিয়া ছাড়েন, ইনশাআল্লাহ আশা করি একটা ভালো একটা ফলাফল পাবেন। এখন লালন পুকুরে যে পঁচিশ হাজার মাছ দিলেন, সেই মাছটা আপনার তিন মাস চাষ করবেন। তিন মাস চাষ করলে তিন পিসে কেজি চলে আসবে। আর এক মাস আগে কি করছেন, তেলাপিয়াটাকে নার্সারি করে নিয়েছেন। এই হলো চার মাস। চার মাস আপনি তেলাপিয়া অবশ্যই অবশ্যই তিন পিসে চলে আসবে। এটা যদি সঠিক জাতের বোনা হয়, সঠিক মানের খাবার হয় এবং কি পুকুর ব্যবস্থাপনায় যদি সঠিক থাকে, আর অবশ্যই অবশ্যই যেই ঘনত্ব বললাম সেই ঘনত্ব যদি দিয়ে থাকেন, দেখেন তেলাপিয়া বেচে যা লাভ করবেন তার সাথে এক্সট্রা ফসল হিসেবে যেই মাছগুলো দিলেন, এখানে রুই দিছেন, কাতল দিছেন, মৃগেল দিছেন, বা আপনি জায়গায় সিলভার কার্প দিছেন, যেই মাছগুলো দিলেন বা মাগুর মাছ দিলেন, এগুলো কিন্তু এক্সট্রা উৎপাদন হবে। এই এক্সট্রা মাছ থেকে কিন্তু বাড়তি একটা কিন্তু আপনি লাভবান হতে পারবেন। অর্থাৎ আপনি যে মাছটা দিলেন সেই মাছ থেকে কিন্তু এক্সট্রা একটা সাথী ফসল উৎপাদন হলো, সেই সাথী ফসল থেকে কিন্তু ভালো একটা প্রফিট আপনি করতে পারতেছেন। এখন দেখেন এই তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে কমপক্ষে আপনাকে সাতাশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন দিয়ে মাছ চাষ করতে হয়। এখন সাথী ফসল যেগুলো দিচ্ছেন সেগুলো কিন্তু ভালো একটা প্রোটিনের খাবার পাচ্ছে, যার কারণে দেখবেন ওই মাছ গ্রোথ কিন্তু খুব দ্রুত আসবে। এই জন্য বলবো যে আপনার সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুবই জরুরি। আমাদের অনেক খামারি ভাইরা বলে থাকেন, ভাই অধিক ঘনত্বে মাছ চাষ করবো। অধিক ঘনত্ব মানে কি, প্রতি শতাংশ জায়গাতে অনেক অনেক মাছ দিয়ে ফেলেন, এই কাজটা করা যাবে না। সঠিক ঘনত্বে মাছ চাষ করেন, দেখবেন যে মাছ চার মাসে যদি তিন পিসে কেজি চলে আসে, বছরে যদি দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করতে পারেন, দেখবেন ভালো একটা কিন্তু আপনি প্রফিট মার্জিন করতে পারতেছেন। আর যদি আপনার মাছগুলো সাইজের মাছ হয়, অর্থাৎ কালার যদি সুন্দর হয়, মাছের সাইজ যদি সুন্দর হয়, দেখবেন যে বাজারে নিয়ে গেলে দুই পয়সা দাম বেশি পাবেন। আর সেক্ষেত্রে কিন্তু একটা খামারি লাভবান হতে পারে। অর্থাৎ যত কম খরচ উৎপাদন করা যায় এবং যত বেশি দামে মাছ বিক্রি করা যায়, সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার একটা বড় সুযোগ তৈরি হয়। এখন আমরা কম খরচে উৎপাদন করতে যাই কি করে ফেলি, এই যে পোনাটা কিনলাম সেই পোনাটা আমরা কি করি, নিম্নমানের পোনা কিনি, এই কাজটা করা যাবে না। আবার যখন আমরা খাবার দিই সেক্ষেত্রে আমরা কি করি, নিম্নমানের প্রোটিনের খাবারটা দিই। আবার দেখা যাচ্ছে আমরা যে খাবারটা দিচ্ছি সেই খাবারের ভিতরে প্রোটিন তো থাকেই না, অন্যদিকে দেখা যাচ্ছে কার্বোহাইড্রেটের মাত্রা বেশি থাকে, যার কারণে দেখা যাচ্ছে তেলাপিয়াগুলো খালি পেট বড় হয়, দিন শেষে ওজন বাড়ে না। এই কাজটা আমাদের করা যাবে না। সঠিক প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে। অবশ্যই অবশ্যই প্রতি মাসে মাসে মাসিক পরিচর্যাগুলো করতে হবে। প্রত্যেকটা স্তরে যেই পরিমাণ মাছ আছে সেই মাছের হিসাব রেখে আমাদের খাবার দিতে হবে। একটা চার্ট মেনটেন করতে হবে, এই পরিমাণে গ্রোথ আসছে এই গ্রোথ অনুযায়ী এই অনুযায়ী খাবার দিতে হবে। প্রতি দশ দিন পর পর আপনি মাছ ওজন দিবেন, ওজন দিয়ে যদি আপনি মাছের সঠিক রেজাল্টটা পান সেক্ষেত্রে আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন।
কিন্তু জুন শেষে যদি খালি বস্তার পর বস্তা খাবার ঢেলে গেলেন, মাছ এরকম বড় হচ্ছে না। সাত আট মাস মাছ চাষ করলেন কিন্তু তেলাপিয়া এখনো দশ পিসে কেজি। এই তেলাপিয়া চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। বছরে আপনাকে অবশ্যই অবশ্যই কমপক্ষে দুইবার তেলাপিয়া চাষ করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর যদি আপনি যদি তিন থেকে চারবার তেলাপিয়া চাষ করতে পারেন, তার মানে আপনি সুপার ডুপার লাভবান হতে পারবেন। কারণ কি আমরা জানি তেলাপিয়া খুব লাভজনক একটা মাছ। কারণ কি আপনি যদি ধরেন একশো টাকার মাছ বিক্রি করলেন, এর ভিতরে সত্তর টাকা আপনি ইনভেস্ট করবেন, তিরিশ টাকা আপনি লাভ করতে পারবেন। তার মানে দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট লাভ হয়। অন্যান্য মাছের তুলনায় এই মাছ দ্রুত বিক্রি করা যাচ্ছে। বছরে যদি আপনি তিনবার মাছ বিক্রি করতে পারেন, তার মানে যত টাকা ইনভেস্ট করলেন তার দ্বিগুণ পরিমাণ আপনি কিন্তু প্রফিট করতে পারতেছেন বছরে। তো এই জন্য বলবো সঠিক ব্যবস্থাপনায় মাছ চাষ করতে হবে। কমার্শিয়ালি যারা মাছ চাষ করেন, পুকুরের পর পুকুর দেখবেন, এক মানে দুইটা পুকুর নিয়ে মাছ চাষ শুরু করছে, আজকে পাঁচ বছর পরে দশ বছর পরে দেখবেন তাদের পুকুর হয়তো পঞ্চাশ ষাটটা। কেমনে হয়েছে? তারা তেলাপিয়া চাষ করেন। তো এই জন্য বলবো বড় বড় খামারের কিন্তু তেলাপিয়া চাষ করেন, সঠিক নিয়মে চাষ করাটা উচিত, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করা উচিত। পোনা কেনার সময় কোনোভাবে কৃপণতা করা উচিত না। অবশ্যই ভালো মানের পোনা কিনতে হবে, কারণ কি ভালো মানের পোনায় আপনাকে দিবে সঠিক রেজাল্ট। আর ভালো মানের পোনা যদি না হয়, দিন শেষে যেই পরিমাণে আপনি ইনভেস্ট করবেন সেই ইনভেস্টমেন্টটা কিন্তু উঠবে না। তো এই জন্য বলবো ভালো জায়গাতে পোনা নেওয়া, যাদের সুনাম আছে তাদের থেকে পোনা নেওয়া, এবং কি পোনা নেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনাকে যাতে সঠিক একটা গাইডলাইন তারা দিতে পারে সেই জায়গা থেকে পোনা নিতে হবে। তো আশা করি সবাই এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করুন। আর সাকিব এগ্রো টেকে যখন আসবেন, আমাদের কোম্পানিতে যখন এসে তেলাপি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা বই ফ্রি থাকে। যারা আমাদের এই বই নিয়ে মাছ চাষ করতেছেন নাইনটি নাইন পার্সেন্ট খামারে কিন্তু লাভবান হতে পারতেছেন, কারণ কি বইটাতে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া থাকে। এর পাশাপাশি তারা আমাদের সাথে যে রেগুলার যোগাযোগ করতে পারতেছেন। আমরা প্রতি দশ দিন থেকে পনেরো দিন অন্তর অন্তর খামারে খোঁজ নিতেছি, খামারে কি করতেছেন, কি করবেন, পরবর্তী সময় কি করণীয় সেই কাজটা কিন্তু আমরা করে দিয়ে রাখতেছি, যার মাধ্যমে আমাদের খামারি অবশ্যই অবশ্যই লাভবান হতে পারে। তো আপনারা চাইলে আমাদের খামারি হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।